পাগল টাগল দেখলে মাঝে মধ্যে দাড়ি মোছ আসাই দিয়েন না। হযরত ওয়াইস করনীর পরিচয় কি দিয়েছেন? তার চুলগুলো এলোমেলো, মানে জটলা লাগানো। কি লাগানো? জটলা লাগানো। হযরত ওয়াইস করনীর দাড়ি ছিল অনেক লম্বা, কারণ তিনি আল্লাহর প্রেমে মস্ত থাকতেন, আল্লাহর প্রেমে দেওয়ানা থাকতেন। কোথায় দাঁড়িয়ে যাচ্ছে ওনার কোনো খবর নাই। ওই দিন তো দেখলাম এক পাগলকে দাড়ি চুল কাটতে গিয়ে এক মৌলবী যেভাবে দস্তাদস্তি করছে, ওই পাগলাইয়া মৌলবীর পিঠের উপর যে কিল দিছে, আফসারা শুধু শুধু কিলগুলা খাওয়ার জন্য পাগল হয়ে গেছে। কোনো দরকার আছে? দরকার নাই। তারা পাগল, তাদের জন্য কোনো শরীয়তের বন্ধন। পাগলরা তো কিয়ামতের ময়দানে এমনিও জান্নাতি। সুবহানাল্লাহ বলেন। রসুলে পাক নাকি সবাইকে সুপারিশ করে যখন জান্নাতে নিয়ে যাবে, তখন আমার আল্লাহ বলবে, বন্ধু সবার তোমার পাগলদেরকে তো তুমি জান্নাতে নিয়ে যাচ্ছ, আমি আল্লাহর কতগুলো পাগল আছে তাদের জন্য সুপারিশ কে করবে? আল্লাহ আপনার পাগল কারা? বলে যারা জন্ম থেকে মস্তিষ্ক বিকৃত ছিল, কলমা পড়ে নাই, রোডে রোডে হেঁটেছে, যেখানে খেয়েছে সেখানে পায়খানা করেছে, দুনিয়াদারির কোনো খবর নাই, তাদেরকে তো আমি আল্লাহ জান্নাতের সংবাদ দিয়েছি, কিন্তু বন্ধু তুমি একটু তাদের জন্য সুপারিশ করো, আমি তাদেরকে জান্নাতে দিব।